আসসালামু আলাইকুম। ওয়ালটনের অরিজিনাল ব্যাটারি আবার আমাদের স্টকে আসছে। ওয়ালটনের অরিজিনাল ব্যাটারি আমরা আপনাদের দেখাবো। ফ্যাক্টরি থেকে সরাসরি আমাদের কাছে এরকম ইনটেক কার্টুন আসে। এটা মাত্র আমরা ইনটেক কার্টুন ভাঙলাম, তো এরকম ইনটেক আমাদের কাছে আসে। তো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ওয়ালটনেরটা আমাদের কাছে পাবেন। এই যে দেখেন, প্রতি কার্টুনে আটটা করে ব্যাটারি থাকে। কারো যদি ফুল কার্টুন দরকার হয় ব্যবসা করার জন্য বা বড় কোনো প্রজেক্টে, তাও আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা দিতে পারবো। এই যে ওয়ালটনের, কারো এক পিস লাগলেও দেওয়া যাবে। এই যে ওয়ালটনের এটা seven point five ampere sky ভোল্টসের battery, এটার এমআরপি দেওয়া আছে তেরোশো পঞ্চাশ টাকা। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে পাঠাই। তেরোশো পঞ্চাশ টাকা ব্যাটারির দাম। কিউআর কোড স্ক্যান করে অরিজিনাল চেক করে তারপরে আপনারা নেবেন। অরিজিনাল ওয়ালটনের বারো ভোল্টের battery, seven point five ampere, এবং এই যে হলো ব্যাটারি, এরকম হবে, দেখতে পাচ্ছেন। যারা নেবেন যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া আছে।